কি শরীরের রক্ত খুব গরম, তাই না? যে মা আপনাকে এই পৃথিবীতে জন্ম দিয়েছে, যে মা বাবা ছাড়া আপনার এই পৃথিবীতে কোনো অস্তিত্বই ছিল না, সেই মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করেন, সেই মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসেন। শরীরের রক্ত খুব গরম, তাই না? রাস্তা দিয়ে যখন হাঁটেন তখন আপনার পা মাটিতে পড়ে না। শরীরের রক্ত খুব গরম, তাই না? আপনার আশেপাশের দরিদ্র অসহায় মানুষগুলার সঙ্গে খুব নিষ্ঠুর, খুব খারাপ ব্যবহার করেন। শরীরের রক্ত খুব গরম, তাই না? চিন্তা করবেন না, আপনার শরীরের চামড়া তো বাস পড়বে, আর একদিন না একদিন আপনার শরীরের রক্তও পানি হবে। আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সঙ্গে আছে আমি হিরন বাদশা ফ্রম চায়না। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো দর্শক, আমরা যখন ক্ষমতা পেয়ে যাই, আমাদের শরীরের রক্ত যখন প্রচুর গরম থাকে, তখন কিন্তু আমরা আমাদের মনে যা চাই আমরা তাই করি। আমাদের আশেপাশের দরিদ্র অসহায় মানুষগুলোকে আমরা পশুর সমান মনে করি। কিন্তু মনে রাখবেন, আল্লাহ তাআলা ছেড়ে দেন কিন্তু ছাড় দেন না। এই কথাটার মানে হচ্ছে, আপনি যখন একটি অন্যায় কাজ করেন তখনও আল্লাহ তাআলা আপনাকে কোনো কিছু করেন না। আল্লাহ তাআলা দেখেন, দেখি আমার বান্দা পরিবর্তন হয় কিনা, আমার বান্দা তওবা করে কিনা। তো আপনি খারাপ কাজ করতে করতে, আপনি অন্যায় করতে করতে আপনি যখন লিমিট ক্রস করে ফেলেন, তখন কিন্তু আল্লাহ তাআলা নিমিষেই আপনাকে শেষ করে দেয়, নিমিষেই আপনাকে ধ্বংস করে দেয়। তো আমি আমার নিজের চোখের দেখা একটি বাস্তব উদাহরণ দিচ্ছি। একটি দেশের প্রধানমন্ত্রী, যার কথায় কিন্তু পুরো দেশ উঠে বসে। তো চিন্তা করেন, তার হাতে কত ক্ষমতা, তার হাতে কত পাওয়ার, যে রাজ সিংহাসনে বসবাস করে। তো হঠাৎ করে নিমিষেই একটা ঝড় আসলো, একটা তুফান আসলো, হঠাৎ করে নিমিষেই আল্লাহ চাইলেন তো আমি তোমার ক্ষমতা কেড়ে নিব। তো নিমিষেই কিন্তু এমন এক পরিস্থিতি হলো, তো যে দেশের সে প্রধানমন্ত্রী ছিল, যে দেশের সমস্ত লোকজন তার কথায় উঠতো বসতো, পুরো দেশকে যে পরিচালনা করত, তো নিমিষেই আল্লাহ চাইলেন আমি তোমার ক্ষমতা কেড়ে নিব। তো নিমিষেই কিন্তু তাকে দেশ থেকে পালাতে বাধ্য হলো। এমনকি সে আর দেশের মাটিতে পা রাখার মতো কোনো ক্ষমতাই সে আর রাখলো না। তো এবার এই বাস্তব উদাহরণ থেকে আপনারা চিন্তা করেন, আল্লাহ তাআলা যখন খুশি যাকে ক্ষমতা দিতেও পারে, আবার ক্ষমতা চিনিয়েও নিতে পারে। হ্যাঁ, আপনার এখন প্রচুর ক্ষমতা আছে, আপনার শরীরের রক্ত গরম, তাই বলে আপনি ক্ষমতার অপব্যবহার করবেন না। আপনার আশেপাশের অসহায় দরিদ্র মানুষগুলোর সাথে আপনি অত্যাচারিত করবেন না, আপনি জুলুম করবেন না। আপনি আপনার আশেপাশের অসহায় দরিদ্র মানুষগুলোর সঙ্গে পশুর মতো ব্যবহার করবেন না। মনে রাখবেন, আপনার শরীরের রক্ত আজকে গরম আছে, আজকে আপনার প্রচুর পরিমাণে ক্ষমতা আছে, তো হঠাৎ করে নিমিষেই এমন কোনো ঝড় আসতে পারে, এমন কোনো তুফান আসতে পারে, তো চোখের পলকেই আপনি প্রধানমন্ত্রী থেকে পথের ফকির হতে পারেন, আপনি দেশ থেকে বিতাড়িত হতে পারেন, এই দেশের মাটিতে আপনার আর জায়গা নাও থাকতে পারে। তো দর্শক, তাই আমি আপনাদের সকলকে হাত জোর করে অনুরোধ করে বলতেছি, তো আপনাদের যাদের যত ক্ষমতায় থাকুক না কেন, আপনাদের শরীরে যত energy থাকুক না কেন, আপনাদের শরীরে রক্ত যতই গরম থাকুক না কেন, তো আপনারা একবার চিন্তা করেন তো, আপনি যখন সন্ধ্যার সময় ঘুমাতে যান, যদি সকালবেলা আপনি আর ঘুম থেকে জাগতে না পারেন, তাহলে আপনার এই এত এত ক্ষমতা, এত এত দালান কোঠা, কোটি কোটি টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, বাড়ি গাড়ি, এইগুলার কি হবে? সমস্ত কিছু শূন্য হয়ে পড়ে রবে। আর আপনি চলে যাবেন মাত্র 3.5 হাত মাটির নিচে, আর আপনার সঙ্গে কাপনের সাদা কাপড় ছাড়া আর কিছু যাবে না। তো দর্শক, তাই সবাই মৃত্যুর কথা বেশি বেশি চিন্তা করুন। আর আল্লাহ তাআলা আপনাকে ক্ষমতা দিয়েছে, সেই ক্ষমতাকে আপনি কাজে লাগান, সেই ক্ষমতার ভালো ব্যবহার করুন। মনে রাখবেন, আপনাকে যেমন আল্লাহ তাআলা ক্ষমতা দিয়েছেন, মর্যাদা দিয়েছেন, আবার কিন্তু সেই ক্ষমতা, সেই মর্যাদা চিনিয়ে নিতে আল্লাহ তাআলার এক নিমিষও লাগবে না, এক সেকেন্ডও লাগবে না। তো দর্শক, আমি ছোট মানুষ, ক্ষুদ্র মানুষ, আমার ক্ষুদ্র জ্ঞানের আলোকে আপনাদেরকে সামান্য কিছু বোঝানোর চেষ্টা করেছি। তো আমার কথার মাঝখানে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ হিরন বাদশাহ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর হ্যাঁ, সবাই মা বাবার সেবা যত্ন করবেন। আল্লাহ হাফেজ।